প্রিয় নেতৃবৃন্দ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমাদের নেতাকে তারা একটা মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় গ্রেপ্তার দেখিয়ে রিমান্ডে নিয়েছেন। আমাদের কথা হলো যে এতদিন এই এক মাস যাবৎ এই আনার নিখোঁজ হওয়ার পর থেকে বিভিন্নভাবে বলা হচ্ছে তাকে হত্যা করা হয়েছে। আমরা বিভিন্ন মিডিয়া থেকে এবং বিভিন্ন সোর্স থেকে জানতে পারলাম, জেনেছি যে ইন্ডিয়াতে স্বর্ণ ব্যবসায়ী গোপালের বাড়িতে আনার উঠেছিল। আজ পর্যন্ত ইন্ডিয়ার কারা কারা জড়িত হয়ে আনারের সাথে সেগুলো কিন্তু সামনে আসছে না। কেন সামনে আসছে না? হত্যা হয়েছে ইন্ডিয়াতে, ইন্ডিয়ার লোক সম্পৃক্ত ছিল, আনার ইন্ডিয়াতে বিভিন্ন জায়গায় উঠা বসা করতো, সেই সব লোক জড়িত আছে কিনা একবারও সেসব প্রশ্ন কেন তোলা হচ্ছে না? শুধুই কেন বাংলাদেশের দিকে তাক করা হচ্ছে? এখানে তো ইন্ডিয়ান লোক জড়িত থাকতে পারে। আমাদের প্রশাসনের, আমাদের যারা গোয়েন্দা বিভাগের যারা কাজ করছেন তাদের মাথায় কি এটুকু মাল নেই যে তারা জানতে পারে যে এখানে ইন্ডিয়ান লোক জড়িত থাকতে পারে? হারুন সাহেব এক এক সময় এক এক কথা বলছেন, বলছেন বাবুর কাছে যে মোবাইল ছিল তা সাইদুল করিম মিন্টু নিয়ে নিয়েছেন, একবার বলছেন বাবুর কাছে যে মোবাইল ছিল তা শিমুল ভুইয়া নিয়ে গেছেন। এক এক সময় এক এক কথা বলছেন। কেন বলা হচ্ছে এক এক সময় এক এক রকম কথা? এইরকম শাহিনের যে ঢাকার শাহিনের যে আলিশান বাড়ি আছে সেই বাড়িতে কারা যাতায়াত করতো এগুলো খতিয়ে দেখা প্রয়োজন। আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নিকট, আপনি আমাদের ভরসার একমাত্র ভরসা, আপনি বাদে আমাদের আর কোনো কারোর উপরে ভরসা নেই। আপনি দয়া করে এগুলো তদন্ত করে দেখুন যে শাহিনের সাথে কাদের কাদের যোগাযোগ ছিল, কারা কারা ওই ঢাকা বোট ক্লাবের সদস্য, কারা শাহিনের বন্ধু। এই প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে আছে শাহিনের বন্ধুরা, সেই বন্ধুরা পরিকল্পনা করেছে কিনা আমরা এটা জানতে চাই, আমরা এটা তদন্তের মধ্যে দিয়ে দেখতে চাই, জানতে চাই। যারা ইতিপূর্বে আনার তো এটা সাধারণ লোক ছিল না, সে একজন আইন প্রণেতা ছিল। আইন প্রণেতা হয়ে সে কাদের কাদের সাথে বন্ধুত্ব করেছে, কারা কারা কাদের কাদের এই হত্যাতে লাভ আছে, মিন্টুকে ফাঁসালে কার কার লাভ হবে ইত্যাদিগুলো আপনারা মাথায় রাখবেন। মিন্টুর এখানে কতটুকু লাভ আপনারা এটা ভালো করে জানেন যে মিন্টু তার মতো মানুষ আমাদের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি একজন তার পাশের সংসদ সদস্যকে হত্যা করে তিনি সেই আসনের এমপি হবেন, এত সস্তা স্বপ্ন সাইদুল করিম মিন্টু কখনোই দেখেন না। এটা আপনাদের জানা উচিত। তিনি ছোটবেলা থেকে রাজনীতি করেন, তিনি সমস্ত কিছু বোঝেন, প্রশাসনের তৎপরতা বোঝেন, প্রশাসন সম্পর্কে তিনি খুব ভালো মতন জানেন, মামলা হামলা সম্পর্কেও তিনি খুব ভালো মতন জানেন। তাই তাকে দিয়ে যে এই বাবুকে দিয়ে বিভিন্ন মানুষকে দিয়ে তাকে ফাঁসানোর যে ষড়যন্ত্র করা হচ্ছে, আমরা তীব্র নিন্দায় প্রতিবাদ জানাই এবং আমরা রাজপথে সমস্ত জায়গায় সরব থাকবো যত সময় না আমাদের নেতা আমাদের মাঝে নিঃশর্তভাবে মুক্ত হয়ে ফিরে না আসেন।
আমি সর্বশেষ মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবং এই সাথে আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের কর্মসূচি আজকের মতন এখানে সমাপ্ত ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।